জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনটা নরকে পরিণত হয়েছে। জীবনে যেন আপনি এগোতে পারছেন না, কারণ এই 11টি ভুল কাজ করে চলেছেন, যেটার মাধ্যমে জীবনটা আপনার নরকে পরিণত হয়েছে। তবে আজ থেকে গোল্ডেন টাইমটা শুরু করতে পারবেন। যদি আপনি এই 11টি ভুল কাজ করা বন্ধ করে দেন, তাহলে নিশ্চিত আপনার জীবনটা নরক থেকে স্বর্গে পরিণত হবে। কারণ আপনি আপনার জানতে এবং অজান্তে এই 11টি ভুল কাজ করে চলেছেন, যেটার জন্যই আপনি জীবনে এগোতে পারছেন না, যেটার কারণেই জীবনে যেন আপনি প্রতিটি পদক্ষেপে বাধাগ্রস্ত হচ্ছেন। একাধিক জায়গায় যেন সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট আপনার জীবনে চলছে। আপনি টাকা পয়সার অভাব নিয়ে বেড়াচ্ছেন, কিংবা আপনি হয়তো যে কোনো কাজকর্মে আপনি কোনো মতেই মনোনিবেশটা করতে পারছেন না। তো আজ থেকে যদি আপনি এই 11টি ভুল কাজ করা বন্ধ করে দেন, আপনি নিজেই করে চলেছেন, তো এই কাজগুলো যদি বন্ধ করে দেন তাহলে জীবনটা আপনার নরক থেকে স্বর্গে পরিণত হবে এবং আপনি আজ থেকে গোল্ডেন টাইমটাকে শুরু করতে পারবেন। তাই কোন কাজগুলো আপনার করা বন্ধ করতে হবে, এই 11টি কাজ কোন কোন কাজ যেটা আপনি করে চলেছেন, যেটার কারণে টাকা পয়সার অভাব অনটন থেকে বেরিয়ে আসতে পারছেন না, যেটার কারণে আপনি কোনো মতে কোনো জায়গায় মানসিক স্থিরতা বজায় রাখতে পারছেন না, তো আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা ভিডিওটা পুরোটা দেখতে পারবেন বা দেখে নিতে পারবেন, তারা কিন্তু আজ থেকে গোল্ডেন টাইমটাকে শুরু করে ফেলতে পারবেন এবং আজ থেকে আপনার জীবনে আপনি পরিবর্তন নিজেই করতে পারবেন। তাই আর দেরি না করে ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদ সর্বদা আপনার উপর বিরাজমান থাকবে এবং প্রতিটি কাজে আপনি এগিয়ে যেতে পারবেন। তো এই যে 11টি গুরুত্বপূর্ণ ভুল আপনি করে চলেছেন, সেটাকে কিন্তু আজ থেকেই পরিবর্তন করার চেষ্টা করতে হবে। প্রথম নম্বরে যে কাজটি করা আপনাকে বন্ধ করতে হবে, যে আপনি আপনার আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলছেন। তো এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। প্রথম এই যে আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলা, যেটার জন্যই আপনি বিপদে পড়ছেন, যেটার জন্য কোনো জায়গায় যেন আপনি এগোতে পারছেন না, আপনি ভাবছেন যে এই জায়গায় আপনি হেরে যাবেন, আগে থেকেই আপনার মনে আপনি বসিয়ে দিচ্ছেন যে আপনি হেরে যাবেন, যার কারণে আপনার জীবনটা পেছনে চলে যাচ্ছে, যার কারণে আপনি জীবনে কোনো মতেই এগোতে পারছেন না। তো এই যে পরিকল্পনা আপনাকে বন্ধ রাখতে হবে, যে আপনার আত্মবিশ্বাসটাকে ধরে রাখার চেষ্টা করতে হবে। যত আপনি প্রতিটি কাজে প্রতিটি জায়গায় নিজের আত্মবিশ্বাসটাকে ধরে রাখতে পারবেন, তত কিন্তু আপনি জীবনে পরিবর্তন আনতে পারবেন। তাই জীবনের এই প্রথম ভুল কাজটি করা বন্ধ করে দিন আজ থেকে, তাহলে নিশ্চিত জীবনের প্রথম ধাপ এগিয়ে যাবেন। আর প্রথম ধাপ এগিয়ে যাওয়া মানে আপনি কিন্তু জীবনে গোল্ডেন টাইমটাকে শুরু করে ফেলতে পারবেন। জীবনটা নরক থেকে স্বর্গে বেরিয়ে আসার রাস্তা খুঁজে পাবে।
আর এরপরেই দ্বিতীয় নম্বরে যে ভুল কাজটি করে চলেছেন, সবসময় মানসিক চিন্তা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, অল টাইম যেন মনে একটা চিন্তা, মনটাকে যেন নেগেটিভ করে রেখেছেন, কোনো মতে আপনি পজিটিভ হচ্ছেন না। তো এই চিন্তাধারা যারা রেখেছেন, মনের মধ্যে যারা খারাপ চিন্তা ভাবনা রেখেছেন কিংবা মানসিক দিক থেকে সবসময় আপনি ভেঙে পড়ছেন, কোনো জায়গায় যেন এগোনোর চিন্তা আপনার পিছিয়ে যাচ্ছে, তো এই যে মানসিক চিন্তা আপনাকে দূর করতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব আপনি মনের মধ্য থেকে নেগেটিভ চিন্তা ভাবনাগুলোকে দূরে করবেন, তত তাড়াতাড়ি জীবনের আপনি দ্বিতীয় ধাপে এগিয়ে যাবেন। আর জীবনের দ্বিতীয় ধাপ এগিয়ে যাওয়া মানে প্রায় জীবনের প্রত্যেকটি লক্ষ্যের দিকে সফলভাবে পৌঁছে যাওয়া। তাই আজ থেকে আপনি যদি এই দ্বিতীয় নম্বর ভুল কাজটি করা বন্ধ করে দেন, নিশ্চিত আজ থেকে আপনি গোল্ডেন সময়টাকে শুরু করে ফেলতে পারবেন, যেটার কারণে জীবনে আপনার প্রচুর পরিবর্তন আসতে শুরু করবে। এরপরেই তৃতীয় নম্বরে যে ভুল কাজটি করা বন্ধ করতে হবে, সময়কে নষ্ট করা। আপনারা অনেকেই রয়েছেন সময়গুলোকে নষ্ট করছেন, সময়গুলোকে অপচয় করে চলেছেন, কোনো মতে কোনো জায়গায় আপনারা ঠিকঠাকভাবে কাজ করছেন না, সময়ের গুরুত্বটাকে বুঝছেন না। আপনারা কাজবাজের জায়গায় পৌঁছাচ্ছেন, সময়গুলো নষ্ট করছেন, ভুলভাবে কাজবাজের জায়গায় সঠিক সময়ে পৌঁছাচ্ছেন না, কিংবা আপনি সময়ের গুরুত্বটাকে ঠিকঠাকভাবে দিতে পারছেন না। তো এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যত তাড়াতাড়ি সময়ের গুরুত্বটাকে বুঝবেন, সময়ের মধ্যে সকল কাজগুলোকে সঠিকভাবে করতে পারবেন, তত তাড়াতাড়ি জীবনে পরিবর্তন আনতে পারবেন। অনেকেই রয়েছেন সময়টাকে নষ্ট করছেন, অপচয় করে চলেছেন, আর যেটার জন্যই আপনি কিন্তু জীবনে পিছিয়ে রয়েছেন। তাই আজ থেকে এই তৃতীয় নম্বর কাজ, সময়টাকে নষ্ট করা বন্ধ করে দিন, দেখবেন জীবনের তৃতীয় ধাপ আপনি এগিয়ে যাবেন। একাধিক জায়গায় আপনি কিন্তু সফলতার জন্য এগিয়ে থাকবেন, আর আজ থেকে গোল্ডেন টাইমটাকে আপনি শুরু করে ফেলতে পারবেন। এরপরে চতুর্থ নম্বর যে ভুল কাজটি আপনি করে চলেছেন, কাজকর্মে সঠিকভাবে মনোযোগগুলো দিচ্ছেন না, অর্থাৎ যে কাজ করছেন মনোসংযোগটা আপনি ঠিক করছেন না, কাজটি হবে আজ হবে কাল হবে এরকম চিন্তা ভাবনা রেখে আপনারা চলছেন এবং কাজকর্মের জায়গায় সঠিকভাবে গুরুত্ব দিচ্ছেন না, যার কারণে কাজকর্মের জায়গায় একটা অবহেলার সৃষ্টি হচ্ছে। আর এই কাজকর্মের জায়গায় সঠিকভাবে আপনারা মনোযোগ না দেওয়ার কারণেই আপনারা জীবনে পিছিয়ে যাচ্ছেন, একাধিক প্রেশার আপনার উপর পড়ছে এবং আপনি যত এগোতে চাইছেন ততই কিন্তু বাধা বিপদের মধ্য দিয়ে যাচ্ছেন, কারণ আপনি কাজকর্মের ক্ষেত্রে সঠিকভাবে আপনার মনটাকে বসাচ্ছেন না। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনি এই জীবনের চতুর্থ নম্বর কাজটিকে পরিবর্তন করবেন, কাজকর্মের ক্ষেত্রে সঠিকভাবে মনোযোগ দেওয়া শুরু করবেন, তত কিন্তু জীবনের চতুর্থ ধাপ এগিয়ে যাবেন। আর জীবনের চতুর্থ ধাপ এগিয়ে যাওয়া মানে প্রায় জীবনের প্রতিটি লক্ষ্যকে অর্জন করে ফেলা। তাই আজ থেকে এই কাজটি করা বন্ধ করে দিন, কাজকর্মে মনোযোগ দিন, নিশ্চিত আপনি গোল্ডেন সময়টাকে শুরু করে ফেলতে পারবেন। এরপরে পঞ্চম নম্বরে যে কাজটি, ভুল কাজটি করা বন্ধ করতে হবে, আপনারা অতিরিক্ত খরচপাতি করছেন, অনেকেই রয়েছেন অতিরিক্ত খরচ করে চলেছেন, যে যেরকম সেরকমভাবে আপনারা বিনিয়োগ করছেন, খরচপাতি করে বেড়াচ্ছেন। তো এই পরিকল্পনাগুলো আপনাকে পরিবর্তন করতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব আপনি খরচগুলোকে সঠিকভাবে করবেন, সঠিকভাবে বুঝে শুনে আপনি চলতে পারবেন, পথটাকে অতিক্রান্ত করবেন, তত কিন্তু লাভবান হবেন। আর যে জায়গায় খরচ করা উচিত ঠিক সেই জায়গায় খরচ করুন, দেখবেন আপনি জীবনে পরিবর্তন আনতে পারবেন। সঞ্চয়ের দিকে মনোনিবেশ করা উচিত, তবেই কিন্তু জীবনের পঞ্চম ধাপটাকে আপনারা সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। কারণ এই যে অতিরিক্ত খরচপাতির প্রবণতা জীবনে আপনাকে প্রচুর বাধা বিপদ দিচ্ছে, যেটার কারণে আপনি এগোতে পারছেন না। তাই আজ থেকে পরিকল্পনা করুন যে আপনি খরচপাতি যত তাড়াতাড়ি সম্ভব কমিয়ে দেবেন, সঞ্চয়ের দিকে মনোযোগ দেবেন, তত কিন্তু জীবনের পঞ্চম ধাপটা এগিয়ে যেতে পারবেন। আর জীবনের পঞ্চম ধাপ এগিয়ে যাওয়া মানে জীবনের বহু পরিবর্তন, উন্নতির রাস্তাকে তৈরি করে ফেলা। আর আজ থেকে গোল্ডেন টাইমটাকে আপনি শুরু করে ফেলতে পারবেন। এরপরে 6 নম্বরে যে কাজটি করা বন্ধ করতে হবে, যে ভুল কাজটি করে চলেছেন, অলসতা এবং বিলাসিতা। অলসতা এবং বিলাসিতার কারণে আপনি আপনার সঠিক জায়গায়, গুরুত্বপূর্ণ জায়গায় মনটাকে স্থিরতা করতে পারছেন না। অলসতার কারণে আপনি কাজকর্মে এগোতে পারছেন না, কিংবা সঠিকভাবে মনটাকে বসাতে পারছেন না। বিলাসিতার কারণে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন, যেটার কারণে আপনি আপনার গুরুত্বপূর্ণ জায়গায় ফোকাস রাখতে পারছেন না। তাই আপনাকে এই জীবনের 6 নম্বর কাজটি খুব তাড়াতাড়ি বন্ধ করতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব অলসতা এবং বিলাসিতা আপনি ত্যাগ করতে পারবেন, তত তাড়াতাড়ি জীবনের আপনি ষষ্ঠ ধাপ এগিয়ে যেতে পারবেন। আর জীবনের ষষ্ঠ ধাপ এগিয়ে যাওয়া মানে একাধিক লক্ষ্যে, একাধিক জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলা, আর আজ থেকে গোল্ডেন টাইমটাকে শুরু করে ফেলা। এরপরে সপ্তম নম্বরে যে কাজটি করা বন্ধ করতে হবে, আপনি আপনার জানতে এবং অজান্তে যে ভুলটি করে চলেছেন, না বুঝে শুনে কাজ করা। আপনি কোনো কাজ বুঝে শুনে করছেন না, বুদ্ধি লাগিয়ে করছেন না, প্রতিটি কাজ আপনারা না বুঝে শুনে করে ফেলছেন। তো এই যে কাজকর্মের জায়গায় একটা বুদ্ধি প্রয়োগ করা, এটা কিন্তু করতে হবে। আপনাকে বুঝে শুনে দেখতে হবে যে এই কাজটি করলে ঠিক ফল পাবেন নাকি বেঠিক ফল পাবেন। যতটা সম্ভব আপনি বুঝে শুনে আপনার কাজকর্ম করবেন, তত কিন্তু সঠিক ফলগুলো আপনি পাবেন। তাই আজ থেকে এই সপ্তম নম্বরে না বুঝে শুনে কাজকর্ম করা, এগুলো বন্ধ করে দিন। তাহলে আপনারা নিশ্চিত যে কোনো কাজকর্মে এগিয়ে যাবেন, যে কোনো কাজকর্মে আপনি আপনার প্রতিভাগুলোকে প্রদর্শন করতে পারবেন। যত তাড়াতাড়ি এই কাজটি করা আপনি বন্ধ করে দেবেন, তত তাড়াতাড়ি জীবনের সপ্তম ধাপ এগিয়ে যাবেন। আর জীবনের সপ্তম ধাপ এগিয়ে যাওয়া মানে জীবনের প্রায় প্রতিটি লক্ষ্যকে অর্জন করে ফেলা এবং একাধিক জায়গায় শুভ সংযোগগুলোকে তৈরি করতে পারা। আর আজ থেকেই গোল্ডেন টাইমটাকে আপনি শুরু করে ফেলতে পারবেন।
এরপরই অষ্টম নম্বরে যে কাজটি করা বন্ধ করতে হবে, আপনারা যে ভুল কাজ করে চলেছেন, ছোট ছোট স্বপ্ন দেখছেন, অর্থাৎ আপনি ছোট ছোট স্বপ্ন দেখার কারণেই কিন্তু পিছিয়ে রয়েছেন, ছোট জায়গায় সীমিত হয়ে রয়েছেন, আপনি কোনো মতে বড় কিছু জায়গায় এগোতে পারছেন না, বড় জায়গায় পা ফেলতে পারছেন না, কারণ এই ছোট ছোট স্বপ্ন দেখার কারণেই আপনি অল্প সঞ্চয়, অল্প জায়গায় সীমিত হয়ে রয়েছেন। তাই আজ থেকে আপনাকে পরিকল্পনা পরিবর্তন করতে হবে। যত আপনি বড় বড় স্বপ্ন দেখবেন তত বড় জায়গায় পৌঁছে যেতে পারবেন এবং আপনার জীবনের লক্ষ্যগুলোকে আপনি পূরণ করতে পারবেন। তাই জীবনের এই যে অষ্টম কাজ আজ থেকে করা বন্ধ করে দিন, ছোট ছোট স্বপ্ন দেখা বন্ধ করে দিন। যত আপনি বড় বড় স্বপ্ন দেখতে পারবেন, জীবনের অষ্টম ধাপে গিয়ে যেতে পারবেন। আর জীবনের অষ্টম ধাপে গিয়ে যাওয়া মানে জীবনের প্রায় প্রতিটি লক্ষ্যকে পূরণ করে ফেলার মতো একটা রাস্তা তৈরি করে ফেলা। আর এটা যদি করতে পারেন আজ থেকে আপনি কিন্তু গোল্ডেন টাইমটাকে শুরু করে ফেলতে পারবেন। এরপরে নবম নম্বরে যে কাজটি করা আপনাকে বন্ধ করতে হবে, যে ভুলটি আপনি করে চলেছেন, অতিরিক্ত ক্রোধ কিংবা অতিরিক্ত হটকারিতা করা। আপনারা অতিরিক্ত ক্রোধ করছেন, অতিরিক্ত হটকারিতার মধ্যে কোনো কাজ করে ফেলছেন, হঠাৎ হঠাৎ করে রেগে যাচ্ছেন, যার কারণে আপনার যে কোনো জায়গায় ভুল হচ্ছে, যে কোনো জায়গায় আপনি বাধাগ্রস্ত হচ্ছেন। তাই আপনাকে পরিকল্পনা করতে হবে যে আজ থেকে আপনার ক্রোধ, রাগ, অহংকারী প্রবণতা এগুলোকে পরিবর্তন করতে হবে। যত তাড়াতাড়ি আপনি ধৈর্য ধরবেন আর যত তাড়াতাড়ি সম্ভব আপনি হটকারিতাগুলো পরিত্যাগ করে সকল জায়গায় ধৈর্যের সঙ্গে শান্তি মনোভাব নিয়ে কাজ করবেন, তত কিন্তু জীবনের নবম ধাপ আপনি এগিয়ে যাবেন। আর জীবনের নবম ধাপ যদি আপনি এগিয়ে যেতে পারেন, নিশ্চিত আপনি প্রত্যেকটি জায়গায় সফল হতে পারবেন, জীবনের যে বাধা বিপদগুলোকে এক নিমেষে দূর করতে পারবেন। আর আজ থেকে আপনারা গোল্ডেন টাইমটাকে খুব শীঘ্রই কিন্তু শুরু করে ফেলতে পারবেন। এরপরে দশম নম্বরে যে ভুল কাজটি আপনারা করে চলেছেন, বেপরোয়া আচরণ, অর্থাৎ আপনার আচরণের দিকে গুরুত্ব দিতে হবে। ব্যবহারটা ঠিক করছেন না, কারোকে মানছেন না, মান্যতা দিচ্ছেন না, এই যে বিষয়টাকে আপনি যত তাড়াতাড়ি পরিবর্তন করতে পারবেন, আপনার আচরণের দিকে যত আপনি পরিবর্তন করতে পারবেন, তত তাড়াতাড়ি আপনি আপনার লক্ষ্যগুলোকে অর্জন করার ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। কারণ এই ভুলটা আপনি আপনার জানতে এবং অজান্তে করে চলেছেন, যেটার মাধ্যমে জীবনে আপনি পিছিয়ে রয়েছেন, জীবনে কোনো মতে এগোতে পারছেন না। এই বেপরোয়া আচরণটা আজ থেকে পরিবর্তন করে ফেলুন, তাহলে আপনি জীবনের দশম ধাপ খুব শীঘ্রই এগিয়ে যেতে পারবেন। আর জীবনের দশম ধাপ এগিয়ে যাওয়া মানে জীবনের প্রায় প্রতিটি লক্ষ্যকে পূরণ করে ফেলা, প্রতিটি লক্ষ্যের ক্ষেত্রে একটা সঠিক পদক্ষেপ নিয়ে ফেলা। তাই আজ থেকে বেপরোয়া আচরণ বন্ধ করে দিন। আপনি আজ থেকে গোল্ডেন টাইমটাকে শুরু করে ফেলতে পারবেন খুব তাড়াতাড়িভাবে। এরপরে আপনাকে 11 নম্বর যে ভুল কাজটি করা বন্ধ করতে হবে সেটি হলো অপর ব্যক্তির বুদ্ধিতে চলা। আপনি অল টাইম অপর ব্যক্তির বুদ্ধিতে চলছেন। তো কেউ কেউ রয়েছেন অপর ব্যক্তির বুদ্ধিতে চলছেন, কিন্তু আপনার মধ্যে বুদ্ধিমত্তার প্রখরতা রয়েছে। আপনি যে কোনো কাজে বুদ্ধি দিয়ে করলে কিন্তু প্রচুর লাভ পাবেন, প্রচুর পজিটিভ ফল পাবেন, কিন্তু আপনি নিজের বুদ্ধিটাকে প্রয়োগ না করে অপরের বুদ্ধিতে চলে যাচ্ছেন, যেটার কারণে আপনি কিন্তু বাধাগ্রস্ত হচ্ছেন, যেটার কারণে কিন্তু আপনি পিছিয়ে পড়ছেন জীবনে। তাই আপনাকে পরিবর্তন হতে হবে। আজ থেকে নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করতে হবে। যে কোনো কাজে যত আপনি নিজের বুদ্ধি প্রয়োগ করে এগোতে থাকবেন তত কিন্তু প্রতিটি কাজ আপনার ক্ষেত্রে সফল হবে, প্রতিটি কাজে আপনি এগিয়ে যেতে পারবেন। আর যত তাড়াতাড়ি সম্ভব আপনি এই 11 নম্বর ভুল কাজটি করা বন্ধ করে দেবেন, অপরের বুদ্ধিতে চলা বন্ধ করে দেবেন। যত তাড়াতাড়ি আপনি নিজের বুদ্ধিতে চলা শুরু করবেন তত তাড়াতাড়ি কিন্তু জীবনের প্রতিটি লক্ষ্যকে আপনি অর্জন করতে পারবেন। জীবনের প্রতিটি পদক্ষেপে প্রায় আপনি এগিয়ে যেতে থাকবেন। আর জীবনের 11 নম্বর ধাপকে আপনি অতিক্রান্ত করে ফেলা মানেই প্রায় জীবনের সমস্ত ধাপকে অতিক্রান্ত করে ফেলবেন। আর আজ থেকে গোল্ডেন টাইমটাকে শুরু করে ফেলতে পারবেন। জীবনে যে নরক অবস্থা ছিল সেটাকে কিন্তু এবার স্বর্গে পরিণত করতে পারবেন। তাই যতটা সম্ভব আপনারা চেষ্টা করুন যে আজ থেকে আপনারা এই 11টি ভুল কাজ করা বন্ধ করে দিন। দেখবেন একের পর এক আপনি আপনার ভবিষ্যৎ কেরিয়ার, আর্থিক অবস্থা, আপনার জীবন সুন্দরময় করে তুলতে পারবেন এবং আপনি যে কোনো জায়গায় এগিয়ে যেতে পারবেন, যে কোনো জায়গায় ভুলগুলোকে আপনি শুধরে ফেলতে পারবেন। আর যত তাড়াতাড়ি এই 11টি ভুল কাজ করা বন্ধ করে দেবেন তত তাড়াতাড়ি আপনি ভবিষ্যতের পরিকল্পনাগুলোকে সঠিকভাবে নিতে শুরু করবেন এবং আজ থেকে গোল্ডেন টাইমটাকে আপনারা শুরু করে ফেলতে পারবেন, যার কারণে জীবনে আপনার প্রচুর পরিবর্তন আসবে। তো আত্মবিশ্বাসটাকে যারা হারিয়ে ফেলছেন নিশ্চিত আত্মবিশ্বাসটাকে ধরে রাখার চেষ্টা করুন। সবসময় মানসিক চিন্তা থেকে দূরে থাকুন। মানসিক চিন্তা থেকে যত বেরিয়ে আসবেন তত লাভ হবে। সময়টাকে নষ্ট করছেন যারা, সময়গুলোকে নষ্ট করা বন্ধ করে দিন। কাজকর্মের জায়গায় যারা মনোযোগটা দিচ্ছেন না, আজ থেকে কাজকর্মে মনোযোগটা দেওয়া শুরু করুন। না বুঝে শুনে কাজ করছেন তো বুঝে শুনে কাজ করা চালু করুন। অতিরিক্ত খরচপাতি করে বেড়াচ্ছেন, খরচপাতিগুলোকে আপনারা নিয়ন্ত্রণ করুন। অলসতা বিলাসিতা ত্যাগ করতে পারলেই আপনারা পরিবর্তন হবেন। ছোট ছোট স্বপ্ন দেখা বন্ধ করুন, বড় বড় স্বপ্ন দেখা শুরু করুন। বেপরোয়া আচরণ ত্যাগ করুন। অতিরিক্ত ক্রোধ এবং অতিরিক্ত হঠকারিতা বন্ধ করে দিন, নিশ্চিত লাভবান হবেন। অপর ব্যক্তির বুদ্ধিতে চলা বন্ধ করুন, নিশ্চিত আজ থেকে পরিবর্তনশীল ফল আপনারা পাবেন। তো আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ সর্বদা আপনার উপর বিরাজমান থাকবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। যারা চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন। গুরুত্বপূর্ণ নতুন ভিডিওর আপডেট নোটিফিকেশানগুলো সবার প্রথমে আপনারা পেয়ে যেতে পারবেন। সমস্ত রকম আপডেট অনুসারে, গ্রহগতির অনুসারে সঠিকভাবে আপনারা রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।